হ্যালো বন্ধুরা, আজকে আমি এসছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে। আপনারা নাম শুনেছেন নৈহাটি বড় মা, তো মেদিনীপুরের ঘাটাল এলাকাতে এবং এখানে ক্ষীরপাইতে বড় মা মন্দির আছে। সেই মন্দিরটাতে আপনাদের আমি দর্শন করাবো। চলুন বন্ধুরা, এটা হচ্ছে ক্ষীরপাই মন্দির, ক্ষীরপাই বড় মা। তো এই মন্দিরের এটা পেছন দিক দিয়ে ঢুকছি, সামনে আপনার ফ্রন্টটা দেখাবো, সামনে ফ্রন্টটা। হুম, তো এখানে ক্ষীরপাই মন্দিরে পুজো দেওয়ার জন্য সব ডালা বিক্রি হচ্ছে। আপনারা মোটামুটি এখানে ডালা নিয়ে পুজো দিতে পারবেন। এই মন্দিরে একটা বিশেষজ্ঞ আছে, এই মন্দিরে কোনো পুরোহিত নেই। এই মন্দিরে নিজেই পুজো দিতে পারবেন, নিজের পুজো নিজেই দিতে পারবেন। চলুন মন্দিরটা দেখে যাক, ঠাকুর ঠাকুর দর্শন করুন। দেখুন, এই হচ্ছে ক্ষীরপাই বড়মা মন্দির। আসুন, এই মন্দির চব্বিশ ঘন্টা খোলা থাকে, অল টাইম টাইম খোলা থাকে। নিজের পুজো নিজেই দিতে পারবেন এই মায়ের মন্দিরে। এই মন্দিরে কোনো পুরোহিত নেই। এই মায়ের বিমর্ষ রূপ সুন্দর মা। এখানে আপনাদের জায়গাটা দেখাচ্ছি, নিজের পুজো নিজেই দিতে পারবেন। ওই দেখুন ওখানে আসন রয়েছে, আসনে নিজের পুজো নিজেই দেবে। জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা দেখতে পাচ্ছেন নিজের পুজো নিজেই দিতে পারবেন। নিজের মায়ের পরপর লাইন নিয়ে, সব লাইন দিয়ে নিজের পুজো নিজেই ডালা নিয়ে পুজো দিতে পারবেন। এখানে কোনো পুরোহিত নেই। এখানে এই মন্দিরে এটাই হচ্ছে বিশেষজ্ঞ। আপনারা আসুন, খুব সুন্দর জায়গা এই মন্দিরটা।
তো এটা হচ্ছে প্রথম মানে ঢোকার মেন এন্ট্রান্স গেট। এদিকে সব দোকান আছে পরপর পরপর। আপনারা এখানে ডালা কিনে নিতে পারবেন, ডালা কিনে নিয়ে পুজো দেবেন। এইসব ডালা পাওয়া যায়। বড় মা, এই বড় মায়ের মন্দির যাওয়ার রাস্তা, এই হচ্ছে বড় মার মন্দিরে মেন গেট। এখানেও ডালা পাওয়া যায়, এখানেও সব ডালা পাওয়া যায়।
কিছু হবে নি ঢুক।
এই হচ্ছে বড় মায়ের মেন ডালা। সময় ডালা কত করে? পঞ্চাশ। তো এই ডালা একটা পঞ্চাশ টাকা করে। আপনারা এটা নিজেই পুজো দিতে পারবেন এই ডালা দিয়ে।